Sohag হত্যার বিচার ও দেশব্যাপী চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে কুষ্টিয়ায় উত্তাল প্রতিবাদ। সন্ধ্যায় শহরের রাজপথ আলোকিত হয় মশালের আলোয়। প্রতিবাদী ছাত্র জনতার মশাল ছিল দৃঢ় বার্তার বহিঃপ্রকাশ। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে কুষ্টিয়া পৌরসভার বিজয় উল্লাস চত্বর থেকে শুরু হয় প্রতিবাদী ছাত্র জনতার মশাল মিছিল। সোহাগ হত্যার বিচার চাই, সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করো, এমন নানা স্লোগানে প্রকম্পিত হয় কুষ্টিয়ার রাজপথ। মিছিলটি শহরের প্রধান সড়ক এনএস রোড হয়ে সিঙ্গার মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সমাবেশ।
অপরাধ যত বড়ই হোক আর যত ছোটই হোক, দেশের প্রচলিত আইনে তার বিচার হবে, এটা আমরা আশা রাখি। বিচার ব্যবস্থার উপরে আমাদের পূর্ণ আস্থা আছে। কিন্তু এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তারা কি একবারও চিন্তা করে না তাদের বাড়িতে বাচ্চা আছে, মা আছে, বোন আছে, ভাই আছে? তারা কিভাবে পারে? এটা কিভাবে সম্ভব? একজন মানুষ মারা গেছে, তার উপরে ঝাঁপ দিয়ে পড়া, তার উপরে পাথর ফেলা, এটা আমার লাইফে এটা নজিরবিহীন একটা ঘটনা। আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে শাস্তির আওতায় এনে যা যা করণীয় আমরা এর জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমি একটা মেসেজ দিই, সে মেসেজ হচ্ছে আপনি যত বড় অপরাধী হন না কেন, যত ছোট অপরাধী হন না কেন, অপরাধ করে আপনি বাড়িতে শান্তিতে ঘুমাইতে পারবেন না। এটা আপনার পক্ষে সম্ভব না। আপনাকে যে কোনো মূল্যে শাস্তির আওতায় আসতে হবে। আর ইয়ে করে কি বহিষ্কার করে যদি সমাধান হতো তাহলে তো অনেক জায়গায় অনেক কিছু সমাধান হয়ে যেত। এটা তো একটা প্রক্রিয়া মাত্র। আমরা কোনো দলকে দোষারোপ করব না। আমরা এই জাতিকে বারবার বলবো যে আমরা শিক্ষা নেই, আমরা বারবারই শিক্ষা নেই, কিন্তু এই ধরনের নৃশংস ঘটনা ঘটার পরে না, আমরা আগে থেকে শিক্ষা নেই এবং ভালো দিকে আগাই।
আপনারা যেটা দেখেছেন গত পরশুদিন মিটফোর্ড হসপিটালের সামনে সোহাগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা মনে হয় বাংলার ইতিহাসে এমন নৃশংস হত্যাকাণ্ড আর আমরা কখনো দেখিনি। পুরা জাতি সেটা দেখেছে, বিশ্ব বিবেক কেঁদেছে। আগামী দিনে আর এইরকম হত্যা যাতে না হয় তার জন্য কিন্তু ছাত্র সমাজ জেগে উঠেছে। আপনারা জানেন যে 24 সালে যেন গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে কয়েক হাজার মানুষ প্রাণ দিয়েছে, 50,000 মানুষ আহত হয়েছে। এই ফ্যাসিবাদী ব্যবস্থা, ফ্যাসিবাদকে দূর করলেও ফ্যাসিবাদী ব্যবস্থা দূর হয়নি। এই ছাত্র জনতা মাঠ ছাড়ে নেই, এই ছাত্র জনতা কিন্তু এই ফ্যাসিবাদী ব্যবস্থার কবর দিয়েই মাঠ ছাড়বে। সুতরাং আগামীতে যারা রাজনীতি করতে আসছে দেশ মানুষের জন্য, মাটি মানুষের জন্য, তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আলোকে গণতন্ত্র চর্চা করে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বার্থে রাজনীতি করতে হবে, অন্যথায় তারা টিকতে পারবে না।
সমাবেশে বক্তারা আরও বলেন, চাঁদাবাজি ও সন্ত্রাস আজ দেশের প্রতিটি এলাকায় বিস্তৃত। এসবের বিরুদ্ধে ছাত্র সমাজ রাজপথে নেমেছে এবং ভবিষ্যতেও প্রতিরোধ চালিয়ে যাবে।
আজকে 24-এর চেতনা বাংলাদেশের মাটিতে 2024 5ই আগস্ট এই দেশ নতুন করে স্বাধীনতা লাভ করেছে, তারই ফলশ্রুতিতে আজকে বাংলাদেশের মাটিতে অন্যায়ের প্রতিবাদ করার জন্যে ছাত্র সমাজ আবার নতুন করে জেগেছে। বাংলাদেশের মাটিতে আর নতুন করে কোনো অন্যায় হবে, অত্যাচার হবে, জুলুম হবে, চাঁদাবাজ হবে, এইটা বাংলার জনগণ আর কখনো মেনে নেবে না। সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকে যে অন্যায় হচ্ছে প্রত্যেকটি জায়গায়, যেভাবে একটি দল চাঁদাবাজি শুরু করেছে, সেই চাঁদাবাজির বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করার জন্যে আজকে প্রত্যেকটি ঘরে ঘরে মানুষ সচেতন হয়েছে এবং ছাত্র সমাজ নতুন করে জেগেছে। ছাত্র সমাজ বাংলার জনগণকে যারা চাঁদাবাজি শুরু করেছে তাদেরকে বুঝিয়ে দিতে চায়, বাংলার মাটিতে আর নতুন করে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ আর নতুন করে জন্ম নিতে পারবে না। আমরা আশা করি বাংলার জনগণকে নিয়ে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে নতুন করে শান্তির বার্তা বয়ে দিতে পারবো এবং চাঁদাবাজির বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ, অন্যায়ভাবে যারা চাঁদাবাজি করবে তাদেরকে আমরা রুখে দিতে পারবো ইনশাল্লাহ।
এর আগে বিকেল 5:30টায় ইসলামী আন্দোলন কুষ্টিয়া পৌর শাখার ব্যানারে শহরের এনএস রোডে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি মজমপুর গেট এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে পরিণত হয়। বক্তারা সেখানে sohag হত্যার বিচার দাবি করেন এবং দেশজুড়ে সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে ইসলামী আন্দোলনের অবস্থান তুলে ধরেন।
আপনাদের কর্মকাণ্ড আমাদেরকে বারবার আপনাদের বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য করছে।
sohag হত্যার প্রতিবাদে কুষ্টিয়ায় আয়োজিত কর্মসূচিগুলোতে অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র ও রাজনৈতিক কর্মীরাও এক কণ্ঠে বিচার ও নিরাপত্তার দাবি জানিয়েছেন।